একজন ভাই বলেছেন যে আমরা আন্দোলন বিশ বছর করেছি সফল হইনি, পনেরো বছর করেছি সফল হইনি, এই আন্দোলন সফল হয়ে গেছে আল্লাহর বিশেষ অনুগ্রহ। শেষেটার সাথে আমি পূর্ণ একমত। কি? আল্লাহর বিশেষ অনুগ্রহ। আমরা যা চাই নাই আল্লাহ তা দিছে। আমরা তো একসময় আল্লাহর উপর বিরক্ত হয়ে গেছিলাম, কি আল্লাহ কি আমি যে কাঁদতেছি তাহাজ্জুদ পড়ে আল্লাহ কি চোখের পানি দেখে না? বলছি না বলি নাই? এত কষ্ট, এত রাহাজানি, এত জুলুম, আল্লাহর কানে কি মজলুমের কান্না শুনে না, পৌঁছে না? বলছি না বলি নাই? হতাশ, আল্লাহর উপরে হতাশ। কিন্তু আল্লাহ বলে যে অপেক্ষা কর। কতক্ষণ? সাত মিনিট, সাত সেকেন্ড। কিভাবে? এটা হচ্ছে কেয়ামতে একদিন সমান বাংলাদেশের পৃথিবীর পঞ্চাশ হাজার বছর। তো পঞ্চাশ হাজার বছরকে যদি আপনি কত দিয়ে ভাগ দিবেন? পনেরো বছর। আওয়ামী লীগ কয় বছর? পনেরো বছর। তো পনেরো বছর দিয়া আপনি পঞ্চাশ হাজারকে ভাগ দেন, তাহলে আমি হিসাব করে দিচ্ছি পনেরো বছর সমান সাত থেকে আট সেকেন্ড হয় মাত্র। তো আল্লাহ তো কাছে তো ধৈর্য আট সেকেন্ডের ধরছে, আপনি না পনেরো বছর মনে হইতেছে আপনার কাছে। আমরা চেয়েছিলাম হাসিনার পদত্যাগ, কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন। আল্লাহ বলে যে বেকুবের দল, চাইতেও তো পারো না, তাহলে আমার গালিগালাজ করো, কিন্তু চাইতেও তো পারো না। তোমরা চাইতো পদত্যাগ, আমি করি তোমার দেশ ত্যাগ। তাহলে আল্লাহ কি আমাদের সাথে আছে না নাই? আমাদের ক্যালকুলেশন সমস্যা, আল্লাহ সম্পর্কে আমাদের জ্ঞানের সমস্যা, আল্লাহ যে আমাদের সাথে আছে এটা বুঝতে সমস্যা। আল্লাহর ভিতরে তো কোনো অস্থিরতা নাই, বলছে ঠিক মতো দিছি, যাও, হয়ে গেল। কিন্তু এটাকে মেনটেন করতে হবে। আমি তো বলেছি we have to prepare for the final independence. আল্লাহ তো আমাদের বেশি দিচ্ছে, আলহামদুলিল্লাহ।